আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে 31 নম্বর পেজ থেকে 34 নম্বর পৃষ্ঠায় যতগুলো ছকা আছে সবগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো প্রথমে দেখতে পাচ্ছ যে দম বৃদ্ধির ব্যায়াম, ঠিক আছে, অর্থাৎ দম বেশিক্ষণ ধরে রাখার একটা ব্যায়াম রয়েছে। তো বৃদ্ধির বেশিক্ষণ কিভাবে ধরে রাখতে হয় এবং এটার কিছু ব্যায়াম রয়েছে, তো এটার উপকারিতা আসলে কি সেটি আমরা জানবো, ঠিক আছে। তো দম বৃদ্ধির ব্যায়াম, এই যে ব্যায়ামগুলো দেখতে পাচ্ছ, সাইকেল চালানো বা সাঁতার কাটা বা হচ্ছে এই যে অর্থাৎ দড়ি ফাল খেলা, ঠিক আছে। তো আরও বিভিন্ন ধরনের খেলা আছে যেমন হাঁটা। তো এইগুলো হচ্ছে তোমাদের দম বৃদ্ধির ব্যায়াম। তো এই দম বৃদ্ধি ব্যায়ামের আসলে উপকারিতাটা কি সেটি হচ্ছে আমরা পয়েন্ট আকারে এখানে ছকের মধ্যে লিখবো। তো যেহেতু ছকটা খুবই ছোট, আমাদেরকে ছোট ছোট করেই পয়েন্টগুলো লিখতে হবে। তো চলো এটা যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। তো এখানে দেখো আমরা দিতে পারি যে বড়গুলো বাক্য আছে সেগুলো দেওয়া দরকার নাই। যেমন দিতে পারো যে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, মানসিক চাপ টেনশন দূর হয়, হজম শক্তি বৃদ্ধি পায়, শরীরের বাড়তি ওজন কমে হয়, ঠিক আছে, ফুসফুসের রোগের ঝুঁকি কমে, দেহের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ ও স্বাভাবিক রাখে এবং গভীর দমচর্চা ব্যথানাশক হিসেবে কাজ করে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সক্রিয় হয়, ঠিক আছে, পেট ও পাকস্থলী ব্যায়াম হয়। তো এগুলো অনেকগুলো আছে, এখান থেকে তুমি পয়েন্টগুলো দিয়ে দিয়ে এখানটায় লিখে দেবে। তো তারপর হচ্ছে কি করবে, তারপর হচ্ছে আমাদেরকে শক্তি বৃদ্ধির ব্যায়াম রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ শক্তি বৃদ্ধির বিভিন্ন ধরনের ব্যায়াম রয়েছে, এই ব্যায়ামগুলো করলে শক্তি বৃদ্ধি পায় এবং এটার যে উপকারিতা সেটা এখন আমরা দেখব, ঠিক আছে। তো উপকারিতা কি কি রয়েছে সেটা আমরা যে এখন আনসারটি দেখি, আনসারটি হচ্ছে এরকম যে শক্তি বৃদ্ধির ব্যায়াম রয়েছে, শরীরের শক্তি বৃদ্ধি করে, ক্লান্তি দূর হয়, হাড় দৃঢ় হয়, মাংসপেশি সুগঠিত হয়, ঠিক আছে, শরীরের ভারসাম্য বৃদ্ধিতে সাহায্য করে বা খেলাধুলা সময় আঘাতপ্রাপ্ত হওয়ার জন্য সম্ভাবনা কম, যে কোনো কাজ খুব সহজেই করা যায়। তো এইগুলো হচ্ছে তুমি এই যে শক্তি বৃদ্ধি ব্যায়াম রয়েছে, তো এখানটি ছকটা পূরণ করে ফেলবে। তো আমাদের 32 নম্বর পেজ শেষ, আমরা এখন দেখবো হচ্ছে 33 নম্বর পেজ। তো 33 নম্বর পেজের যেটি রয়েছে গতি বৃদ্ধির ব্যায়াম, ঠিক আছে, অর্থাৎ নিজের শরীরের একটা যে গতি রয়েছে এই গতি বৃদ্ধির একটা ব্যায়াম রয়েছে। যেমন এই যে এটা এক ধরনের গতি বৃদ্ধি, এটা এটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো এইভাবে করলে ব্যায়ামগুলো করলে হচ্ছে গতি বৃদ্ধি পায়। তো গতি বৃদ্ধির ব্যায়ামের কিছু উপকারিতা রয়েছে, আমরা যদি ছকটা পূরণ করি তাহলে আমরা দেখব যে ছকটা পূরণ করতে গেলে আমাদেরকে এগুলো করতে হবে। যেমন গতিবৃদ্ধি ব্যায়ামের মধ্যে রয়েছে গতিবৃদ্ধির ব্যায়াম বিষণ্ণতা কমায়, ঠিক আছে, দুশ্চিন্তা মানসিক চাপ কমায়, মনোযোগ বৃদ্ধি করে বা ঘুম ভালো হয়, যে কোনো খেলাধুলা ভালো করা যায়। তো এই পাঁচটি পয়েন্ট তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে উপকারিতা, তাহলেই হবে। তো দেন হচ্ছে আমরা সর্বশেষ 34 নম্বর পেজে চলে আসলাম। তো 34 নম্বর পেজে আমাদেরকে যেটি বলে দেওয়া আছে সেটি হচ্ছে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম রয়েছে। তো নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম, যেমন এই যে নমনীয়তা যে বৃদ্ধির ব্যায়ামগুলো দেখতে পাচ্ছ যে কীরকম, এই যে এক পাশে কাত হয়ে শুয়ে, ঠিক আছে, হাতটা মাথায় রেখে এইভাবে, এটা কিন্তু নমনীয়তা, আর ওই হাত হচ্ছে ডান বাম পায়ে ধরা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে নমনীয়তা ব্যায়াম, এই যে দেখতে পাচ্ছ সবগুলো হচ্ছে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম। তো এগুলোর কিছু উপকারিতা রয়েছে, সেগুলো হচ্ছে আমরা এখন দেখব। তো কী কী উপকারিতা রয়েছে আমরা যদি এখন দেখি, যেমন মাংসপেশির প্রসারণ ও বৃদ্ধিতে সাহায্য করে, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের ব্যাপকতা বৃদ্ধি করে, ইনজুরি বা আঘাতের প্রবণতা হ্রাস করে। তো এই তিনটি পয়েন্ট জাস্ট তুমি হচ্ছে উপকারিতা এখানে লিখে দিবে, তাহলেই হবে অ্যান্সারটি। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী পর্বে হচ্ছে আমরা 35 নম্বর পেজে থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School channel subscribe করে রাখো। সামনে যেহেতু তোমাদের ষান্মাসিক বাৎসরিক পরীক্ষা হবে, অবশ্যই প্রত্যেকটা বিষয় অ্যাসাইনমেন্ট তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।